যখন ইউএস প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট 1945-এ মারা গেছিলেন, উনি কিন্তু ব্রেইন হ্যামারেজে মারা গেছিলেন। তখন ওনার ব্লাড প্রেশার ছিল 300-রও বেশি। তো তখন কেউ জানতো না যে এত হাই ব্লাড প্রেশার কী করে ট্রিট করতে হয়, কিন্তু সেটা ছিল গত শতাব্দীর কথা। এখন আমাদের মডার্ন এইজে আমাদের কাছে অনেক ইনএক্সপেন্সিভ এফিকেশিয়াস ব্লাড প্রেশারের মেডিকেশন আছে, যেটা থেকে আমরা ইজিলি ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারি। কিন্তু তথাপিও কিন্তু আমাদের ফল্টি লাইফস্টাইলসের জন্য, আমাদের কিছু মিসকনসেপশনের জন্য কিন্তু আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল আজও থাকে না, যেটা থেকে আমাদের বিভিন্ন কমপ্লিকেশন দেখা যায়। আজ এই ভিডিওতে আসুন আমরা আলোচনা করি যে মিসকনসেপশনগুলো কী, কি সেটা আপনি প্রতিরোধ করলে আপনার ব্লাড প্রেশার আপনার কন্ট্রোলে থাকবে, যেটা থেকে বিভিন্ন কমপ্লিকেশন থেকে আপনি রেহাই পেতে পারেন। তো হাই ব্লাড প্রেশার কি? হাই ব্লাড প্রেশারের সংজ্ঞা হচ্ছে সিস্টলিক বা ওপরের ব্লাড প্রেশার যখন 140 বা তারও বেশি থাকে, অ্যান্ড ডায়াস্টলিক ব্লাড প্রেশার যখন 90 বা তারও বেশি থাকে, সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। তো হাই ব্লাড প্রেশার বেসিক্যালি একটা টিপ অফ the iceberg. হৈমশিলার যেমন ওপরে, জলের ওপরে যেটা থাকে সেটা একদম নগণ্য থাকে, জলের নিচে অনেক বেশি থাকে। তো তেমনই হাই ব্লাড প্রেশার in fact যেটা আমরা দেখছি, আমরা কমিউনিটিতে যেটা ডায়াগনোজ করছি সেটা very minimal. Undiagnosed blood pressure তার তুলনায় ইভেন 4 to 5 Times আমাদের কমিউনিটিতে ঘুরে বেড়াচ্ছে। তো হাই ব্লাড প্রেশার ইন্ডিয়ান পার্সপেক্টিভে, ভারতবর্ষের ক্ষেত্রে হাই ব্লাড প্রেশার যদি 100 জনের হাই ব্লাড প্রেশার থাকে, ডিটেকশন কিন্তু হয় মিনিমাম 25 থেকে 27 জনের। মানে 100 জনের হাই ব্লাড প্রেশার থাকলে অনলি 25 থেকে 27 জনের ব্লাড প্রেশার ডায়াগনোজ হয়। আর এই 25 থেকে 27 জনের যাদের ব্লাড প্রেশার ডায়াগনোজ হয়, ট্রিটমেন্ট হয় কিন্তু তারও অর্ধেক, অ্যান্ড যাদের ট্রিটমেন্ট হয় তারও কম সংখ্যক পেশেন্টের কিন্তু এডিকুয়েটলি ট্রিটমেন্ট হয়। এটা হচ্ছে হাই ব্লাড প্রেশার ইন্ডিয়ান পার্সপেক্টিভে, মানে এত ডিসমেল যেটা স্ট্যাটিস্টিক্স। আমরা ডায়াগনোজ করছি না ব্লাড প্রেশার, কারণ আমরা ব্লাড প্রেশার মেজার করছি না most of the time properly. Diagnose করলেও আমরা এডিকুয়েটলি ট্রিট করছি না, আর ট্রিট করলেও আমরা এডিকুয়েটলি ট্রিট করছি না, আমাদের ব্লাড প্রেশার আমরা কন্ট্রোলে রাখছি, আর সেটা না করার জন্য বিভিন্ন কমপ্লিকেশনের সৃষ্টি হচ্ছে। এই স্লাইডে যেটা দেখাচ্ছে, বিভিন্ন কম্পেয়ার টু বিভিন্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের তুলনায় আমাদের ইন্ডিয়াতে ব্লাড প্রেশারের কন্ট্রোল সেটা is very very dismal. তো আপনি যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন and hit the bell icon. As a cardiologist হিসেবে প্রতি সপ্তাহে আমি হেলথ রিলেটেড টপিক নিয়ে আসি, যেটা সায়েন্স বেসড, যেটা প্র্যাকটিক্যাল, যেটা it will help you in getting health awareness and wellness. তো ব্লাড প্রেশার নিয়ে আমরা কেন ওয়ারি করব? ব্লাড প্রেশার যদি আমরা কন্ট্রোলে না রাখি, ব্লাড প্রেশার কন্ট্রোল না রাখলে কিন্তু বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিতে পারে। কী সেই কমপ্লিকেশন? আনকন্ট্রোল যদি ব্লাড প্রেশার থাকে আমাদের, আনকন্ট্রোল ব্লাড প্রেশার থেকে আমাদের ব্রেইনের কমপ্লিকেশন হতে পারে, যেমন আমাদের স্ট্রোক হতে পারে, আমাদের হ্যামারেজ, ব্রেইন হ্যামারেজ হতে পারে, আইয়ের ক্ষেত্রে ব্লাইন্ডনেস পর্যন্ত হতে পারে। আরও নিচে যদি আমরা আসি হার্টের ক্ষেত্রে আমাদের হার্ট ফেলিয়ার হতে পারে বা করোনারি আর্টারি ডিজিজ বা হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। কিডনির complication, long term blood pressure যদি আমাদের কন্ট্রোলে না থাকে তাহলে আমাদের রিনাল ফেলিয়ার পর্যন্ত হতে পারে, যেটা অনেক পেশেন্ট আমরা দেখি, স্পেশালি আমাদের এই রিজনে কিডনির সমস্যা খুব প্রচণ্ডভাবে বেশি। তার পেছনে অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে uncontrolled blood pressure. Blood pressure detection হয়নি, ডিটেকশন হলেও ট্রিট হয়নি, ট্রিট হলেও এডিকুয়েটলি ট্রিট হয়নি, তার জন্য আলটিমেটলি কিডনি সাফার করতে। এগুলো হচ্ছে ব্লাড প্রেশার যদি আমরা এডিকুয়েটলি কন্ট্রোল না করি সেটা কমপ্লিকেশন। তো নেক্সট যেটা কোয়েশ্চেন হচ্ছে যে আমাদের কোনো সিমটম নেই, তাহলে আমরা ব্লাড প্রেশার কেন চেক করব? অনেক পেশেন্টই বলে থাকেন আমার তো কোনো প্রবলেম নেই, আপনি কেন ব্লাড প্রেশার চেক করব? তার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে blood pressure is a silent disease. Blood pressure বেশিরভাগ ক্ষেত্রে কোনো প্রবলেম, শারীরিক কোনো প্রবলেম করে না। হ্যাঁ, ব্লাড প্রেশার কিছু কিছু শারীরিক সমস্যা দেখা করতে দিতে পারে, স্পেশালি হেডেক বা নোজ ব্লিড ওগুলো করতে পারে যদি ব্লাড প্রেশার ডেঞ্জারাসলি এলিভেটেড। কিন্তু ব্লাড প্রেশার যদি ততটুকু ডেঞ্জারাসলি এলিভেটেড না থাকে, 200 বা তারও যদি নিচে থাকে, তাহলেও কিন্তু ব্লাড প্রেশার কোনো সিমটম করবে না, এটা সাইলেন্ট ডিজিজ। আপনি যদি ব্লাড প্রেশার আপনার মেজার না করছেন স্পেশালি বাড়িতে, তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আপনার ব্লাড প্রেশার আছে, সেটা থেকে বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো তার জন্য ব্লাড প্রেশার মেজারমেন্ট খুব important. In fact blood pressure বাড়িতে মেজারমেন্ট করাটা ইম্পর্টেন্ট। আর বাড়িতে কীভাবে ব্লাড প্রেশার আপনি মেজারমেন্ট করবেন সেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি, সেটা আপনি গিয়ে দেখতে পারেন। কারণ ব্লাড প্রেশার বাড়িতে মেজার যেটা করবেন সেটা যদি ফল্টি হয় তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্টও কিন্তু ভুল হবে। কারণ যেটা আমরা অলরেডি আমাদের প্রায়ের ভিডিওতে বলেছি যে যখনই পেশেন্ট হসপিটালে আসে বা ক্লিনিকে আসে, পেশেন্টের ব্লাড প্রেশার কিন্তু অনেক বেশি দেখায়, যেটাকে আমরা বলি হোয়াইট কোট হাইপারটেনশন। মানে ডক্টররা যে হোয়াইট কোট পরছেন সেটার জন্য পেশেন্টের একটা অ্যাংজাইটি থাকে, আর সেই অ্যাংজাইটির জন্য 30% অফ পেশেন্টের ব্লাড প্রেশার অনেক বেড়ে যায়। তো তার জন্য আমরা যদি বাড়িতে ব্লাড প্রেশার সঠিকভাবে না দেখছি তাহলে কিন্তু আমাদের ব্লাড প্রেশার যে ট্রিটমেন্ট সেটা ফল্টি হবে। কারণ বাড়িতে সঠিকভাবে ব্লাড প্রেশার যদি আমরা দেখি সেটা কিন্তু আমাদের আইডিয়া দেবে যে আমাদের প্রকৃতপক্ষে ব্লাড প্রেশার কত আছে। কারণ আমি যদি ক্লিনিকে ব্লাড প্রেশার কারো দেখছি, সাপোজ আমি ক্লিনিকে কারো ব্লাড প্রেশার দেখছি, ওনার ব্লাড প্রেশার হচ্ছে 160/100, হয়তোবা ওনার BP প্রকৃতপক্ষেই 160/100, কিন্তু এটাও হতে পারে ওনার ব্লাড প্রেশার আমাকে দেখার জন্য অনেকটাই বেড়ে গেছে, বাড়িতে গেলে হয়তোবা সেটা নর্মাল থাকে। সেটাই যদি আমরা বাড়িতে, উনি গিয়ে বাড়িতে দেখছেন ব্লাড প্রেশারটা, অ্যান্ড বাড়িতে ব্লাড প্রেশার যদি সঠিকভাবে দেখছেন, হয়তোবা উনি দেখবেন ওনার ব্লাড প্রেশার 160/100 না, ওনার ব্লাড প্রেশার 130/80। তো সেক্ষেত্রে ব্লাড প্রেশার মেডিকেশন দেওয়ার কোনো দরকার নেই। তো তার জন্য বাড়িতে ব্লাড প্রেশার সঠিকভাবে দেখাটা খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, যেটা আমাদের এডিকুয়েটলি ব্লাড প্রেশার ট্রিটমেন্ট নির্ধারণ করতে সহায়তা করবে, আমাদের এক্সেসিভলি ব্লাড প্রেশার যে ট্রিটমেন্ট সেটা থেকে আমাদের রিলিফ দেবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আপনি আমাদের ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমাদের পেশেন্টের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে আমার ব্লাড প্রেশার 110/60, আমি ব্লাড প্রেশার মেডিসিন নিচ্ছি, এটা কি খুব কম ব্লাড প্রেশার, আমি কি হাইপোটেনশনে ভুগছি, আমাকে ব্লাড প্রেশার কি মেডিসিন কি বন্ধ রাখতে হবে? তার প্রশ্নের উত্তরে যেটা আমি বলবো সেটা হচ্ছে 110/60 কিন্তু এটা নর্মাল ব্লাড প্রেশার। আপনি যে ব্লাড প্রেশারের মেডিকেশন নিচ্ছেন 110/60, এটা ব্লাড প্রেশারের মেডিকেশন নেওয়ার জন্যই আপনার এটা অপটিমাল ব্লাড প্রেশার মেনটেন করছে। যদি না আপনার কোনো সিমটম থাকে, যেমন আপনার যদি খুব মাথা ঘুরছে বা চোখে ঝাপসা লাগছে বা প্রচুর দুর্বল লাগছে, সেটা ইন্ডিকেট করছে প্রবলি আপনার ব্লাড প্রেশার অনেকটাই লো হয়ে গেছে। সেগুলো যদি সিমটম না থাকে অ্যান্ড ব্লাড প্রেশার যদি 100-এর ওপর থাকে, তাহলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার ব্লাড প্রেশার যে 110/60 আছে সেটা ব্লাড প্রেশার মেডিকেশনের জন্য আপনার আছে অ্যান্ড সেটা আপনার কন্টিনিউ করা উচিত। নিজে থেকে ব্লাড প্রেশারের মেডিসিন কখনোই স্টপ করবেন না, কারণ নিজে থেকে যদি আপনি ব্লাড প্রেশার মেডিকেশন স্টপ করছেন, ডক্টরের সঙ্গে যদি কনসালটেশন না করছেন, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশারের প্রচুর ফ্লাকচুয়েশন হবে, আর সেই ফ্লাকচুয়েশন থেকে ব্লাড প্রেশার অনেক বাড়তে পারে, সেটা থেকে আপনার বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিতে পারে, ইভেন স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো ব্লাড প্রেশার নিজে থেকে কখনোই স্টপ রাখবেন না, ডক্টরের সঙ্গে আপনি কনসাল্ট করুন। আরেকটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের ব্লাড প্রেশার, যদিও আমাদের ব্লাড প্রেশারের সংজ্ঞা হচ্ছে 140 আর 90 বা তারও বেশি, কিন্তু বিভিন্ন রিসার্চে দেখা গেছে আমাদের ব্লাড প্রেশার যতই 115 বা 75-এর আশেপাশে থাকে সেটা আমাদের হার্টের জন্য বা আমাদের ব্রেনের জন্য অপটিমাম। যতই ব্লাড প্রেশার 115 সিস্টলিক অ্যান্ড 75 ডায়াস্টলিক থেকে বাড়তে আরম্ভ করে, ততই কিন্তু আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রিস্ক বেড়ে যায়। রিসার্চে দেখা গেছে, যেটা আমরা চার্টে দেখাচ্ছি, blood pressure systolic blood pressure 115 থেকে 20 মিলিমিটার যদি বাড়ে বা ডায়াস্টলিক ব্লাড প্রেশার 75 থেকে যদি 10 মিলিমিটার বাড়ে, তাহলে আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রিস্ক কিন্তু ডাবল হয়ে যায়। তার মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সাপোজ আমার ব্লাড প্রেশার এখন 115/75, এক মাস পর যদি আমার ব্লাড প্রেশার 115 থেকে 135 হয়, মানে সিস্টোলিক প্রেশার যদি আমার 20 ইনক্রিজ হয় অ্যান্ড ডায়াস্টোলিক প্রেশার যদি 10 ইনক্রিজ হয়, মানে 75 থেকে যদি 85 হয়, আমাদের কিন্তু হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রিস্ক ডাবল হয়ে যায়। সাপোজ 2 মাস পর আমার systolic and diastolic blood pressure আরও রেজ করল, তার মানে 135 যেটা ছিল সিস্টোলিক ব্লাড প্রেশার সেটা থেকে এখন আরও 20 বেড়ে 155 হলো, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 85 থেকে বেড়ে 95 হলো, মানে 20 মিলিমিটার ইনক্রিজ করলো সিস্টোলিক আর 10 মিলিমিটার ইনক্রিজ করলো ডায়াস্টোলিক, সেটাতে কিন্তু আমার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রিস্ক আরও ডাবল হয়ে গেল। তো ওরকম যতই সিস্টোলিক আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 20 মিলিমিটার আর 10 মিলিমিটার বাড়বে, 115/75 থেকে আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রিস্ক কিন্তু ডাবল ডাবল বাড়তে আরম্ভ করবে। তো তার জন্য যেটা আমরা এই চার্টে দেখাই, তো তার জন্য ব্লাড প্রেশার যতই 115 আর 75-এর আশেপাশে থাকে সেটা আপনার জন্য হার্ট অ্যাটাক আর স্ট্রোকের প্রিভেনশনের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কখনোই ভাববেন না যে এটা low pressure, it is an optimum pressure. হ্যাঁ, লো প্রেশার তখনই যদি কারো ব্লাড প্রেশার 100-এর নিচে চলে আসে অ্যান্ড কারো যদি এক্সেসিভলি বিভিন্ন সিমটম যেমন চোখে অন্ধকার লাগা, মাথা ঘোরা বা এক্সেসিভ ফ্যাটিবিলিটি থাকে, তখন গিয়ে ডক্টরের সঙ্গে আপনি যোগাযোগ করুন, নিজে থেকে কোনো কিছু বন্ধ করবেন না। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আরেকটা প্রশ্ন যেটা আমাদের কাছে প্রায় থেকে থাকে ব্লাড প্রেশারের ক্ষেত্রে, যেটা কমন মিথ, যে আমি ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছি, আমি কদিন ব্লাড প্রেশারের মেডিসিন নেবো, আমি কি লাইফ লং নেবো, লাইফ লং নিলে সেটা কি কোনো আমার প্রবলেম করবে না? তার উত্তরে আমরা যেটা পেশেন্টদের বলি সেটা হচ্ছে ব্লাড প্রেশারের মেডিসিন মোস্ট অফ the টাইমই কিন্তু লাইফ লং নেওয়া উচিত, কারণ লাইফ লং যদি না নেন তাহলে কিন্তু সেটা বিভিন্ন কমপ্লিকেশন করতে পারে। অবশ্যই সেটা আপনি ডক্টরের কনসালটেশন নেবেন, পিরিয়ডিক ডক্টরের কনসালটেশন নেবেন, অ্যান্ড আপনার লাইফস্টাইলও কিছু চেঞ্জ করতে হবে, যেমন আপনার স্ট্রেস ডিক্রিজ করতে হবে, যেমন আপনার ঘুম ঠিক রাখতে হবে, আপনার ওজন কমাতে হবে, আপনার স্মোকিং ড্রিঙ্কিং ওগুলো অ্যাভয়েড করতে হবে, আপনার খাবার দাবার চেঞ্জ করতে হবে, সল্টের পরিমাণ ডিক্রিজ করতে হবে, পটাশিয়ামের পরিমাণ বাড়াতে হবে, স্পেশালি শাকসবজি ফলমূল ওগুলো নিতে হবে। ওগুলো করলে আপনার যে ব্লাড প্রেশার সেটা অনেক ক্ষেত্রেই ডিক্রিজ করা সম্ভব। কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারবাবু আপনার ব্লাড প্রেশার মেডিসিন ডিক্রিজও করে দিতে পারেন। ইনফ্যাক্ট কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি অ্যাগ্রেসিভ লাইফস্টাইল বা ডায়েট ফলো করতে পারেন, আপনার ওজন যদি ডিক্রিজ করতে পারেন, ওজন যদি নর্মালাইজ নিয়ে আসতে পারেন, তাহলে অনেক ক্ষেত্রে ডাক্তারবাবু আপনার ব্লাড প্রেশার মেডিসিন অলটুগেদার বন্ধও করে দিতে পারেন। কিন্তু কখনোই নিজে থেকে ব্লাড প্রেশার মেডিকেশন বন্ধ করবেন না, কিন্তু কারণ কোনো কোনো ব্লাড প্রেশার মেডিসিন যদি নিজে থেকে বন্ধ করছেন তাহলে কিন্তু সেটা ডেঞ্জারাসলি ব্লাড প্রেশার এলিভেট করবে, সেটা থেকে আপনার বিভিন্ন লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন হতে পারে। তার জন্য অলওয়েজ টেক ডক্টরস কনসালটেশন। তার জন্য লাইফস্টাইল মডিফিকেশন ব্লাড প্রেশারের জন্য খুব ইম্পর্ট্যান্ট, স্পেশালি ওয়েট রিডাকশন। বিভিন্ন রিসার্চে দেখা গেছে যে আমরা যদি আমাদের বডি ওয়েট 10 কিলো ডিক্রিজ করতে পারি, সেটা up to 20 millimetre mercury blood pressure decrease করতে পারে। তো কারো যদি ওজন যদি 100 কিলোজ হয়, অবভিয়াসলি উনি ওবিস, তো সেটা থেকে যদি উনি লাইফস্টাইলের মাধ্যমে উনি ওনার বডি ওয়েট ডিক্রিজ করতে পারেন, 100 থেকে যদি উনি 80-তে নিয়ে আসতে পারেন বডি ওয়েট, তাহলে এই 20 কিলো যে ব্লাড প্রেশার, 20 কিলো যে ওজন যে ডিক্রিজ হচ্ছে, সেটা থেকে কিন্তু উনি up to 40 millimetre mercury blood pressure reduce করতে পারেন। তার সঙ্গে যদি ওনার আরও হেলদি লাইফস্টাইল থাকে, যদি সল্টের পরিমাণ উনি ডিক্রিজ করতে পারেন, ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস যেটাতে পটাশিয়াম ম্যাগনেশিয়াম আছে সেটা বাড়াতে পারেন, স্মোকিং অ্যালকোহল অ্যাভয়েড করতে পারেন, স্ট্রেস রিডাকশন করতে পারেন, ওগুলো করলে কিন্তু অ্যারাউন্ড 30, 40, 50 মিলিমিটার মার্কারি পর্যন্ত ব্লাড প্রেশার রিডাকশন হবে অ্যালং উইথ ওয়েট রিডাকশন। তো সেগুলো করলে ইনফ্যাক্ট আপনাকে লাইফ লং মেডিকেশন হয়তোবা নিতে হবে না। আপনার ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, শুরুতে উনি আপনার ব্লাড প্রেশার মেডিকেশন ডিক্রিজ করবেন, একটা সময় আসবে যখন উনি হয়তোবা ব্লাড প্রেশার অলটুগেদার টোটালি স্টপও করতে পারেন। তো lifestyle modification, dietary modification very important blood pressure ম্যানেজমেন্টের জন্য। অনেক ক্ষেত্রেই ব্লাড প্রেশার এটাতে কমে যায় অ্যান্ড ইনফ্যাক্ট আপনি ব্লাড প্রেশার মেডিকেশন বন্ধ করতেও পারেন। তো আপনার যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন অ্যান্ড আপনি শেয়ার করুন।